নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং আপডেট। যারা পশ্চিমবঙ্গের রাজ্য বাজেটের দিকে তাকিয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটা খুবই দরকারি হতে চলেছে। এতদিন আমরা সবাই জানতাম ৩১শে জানুয়ারি থেকে শুরু হবে বিধানসভা বাজেট অধিবেশন এবং ২রা ফেব্রুয়ারি ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশ করা হবে, কিন্তু এই মুহূর্তে সেই সূচিকে বড় পরিবর্তন আনা হয়েছে। বিধানসভা সূত্রে খবর, রাজ্য বাজেটের তারিখ আবার নতুন করে বদলানো হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল MrSelfStudy. আর এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি রাজ্য বাজেট কবে পেশ হবে, কবে থেকে শুরু হবে অধিবেশন, সম্পূর্ণ আপডেট। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে জানাবেন, আর নিয়মিত চাকরি এবং এডুকেশন সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওতে বিস্তারিত একটু জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আগে যে তারিখ ঠিক করা হয়েছিল সেটা এখন আর কার্যকর থাকছে না। ৩১শে জানুয়ারি থেকে যে বাজেট অধিবেশন শুরু করা হয়েছিল তা ওই দিন শুরু হচ্ছে না। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বিধানসভা বাজেটের অধিবেশন শুরু হবে ৩রা ফেব্রুয়ারি থেকে এবং চলবে ৯ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, রাজ্য বাজেট কবে পেশ হবে? আগে বলা হয়েছিল ২রা ফেব্রুয়ারি vote on account budget পেশ হবে, কিন্তু সেই তারিখ বদলে গেছে। নতুন করে জানানো হয়েছে ৫ই ফেব্রুয়ারি দুপুরবেলা ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশ করা হবে। দিন রাজ্যপালের ভাষণ শেষ হওয়ার পরেই অর্থমন্ত্রী chandrima bhattacharya বিধানসভা বাজেট পেশ করবেন। এখন অনেকেরই মনে প্রশ্ন, হঠাৎ এই তারিখ পরিবর্তন হলো কেন? এই বিষয়ে বিধানসভার অধ্যক্ষ স্পষ্ট করে কোনো নির্দিষ্ট কারণ জানাননি। তিনি শুধু বলেছেন কিছু অনিবার্য ও প্রশাসনিক সমস্যার কারণে পুরো সূচি পরিবর্তন করতে হয়েছে। তবে যদি ব্যক্তিগতভাবে বলতে হয়, এই মুহূর্তে রাজ্যে এসআইআর সংক্রান্ত নানান কাজ, ক্যাম্প, শুনানি এবং প্রশাসনিক ব্যস্ততা চলছে, সেই কারণেই বাজেটের তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে বলে মনে হচ্ছে। যদিও এটা সরকারিভাবে কোনো নিশ্চিত করা হয়নি। তবে এক কথায় বন্ধুরা, ২রা ফেব্রুয়ারি নয়, ৫ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হবে। আর তাই যারা বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি এবং নতুন ঘোষণা বা কোনো খবরের অপেক্ষায় আছেন, তারা চোখ রাখতে ৫ই ফেব্রুয়ারি দুপুর পর থেকে টিভির পর্দায় রাখুন, কারণ ওই দিন রাজ্য বাজেটের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে। শেষ আবারও সংক্ষেপে বলি, রাজ্য অধিবেশন শুরু ৩রা ফেব্রুয়ারি, অধিবেশন চলবে ৯ই ফেব্রুয়ারি পর্যন্ত। ভোট অন অ্যাকাউন্ট বাজেট যেটা রয়েছে সেটা ৫ই ফেব্রুয়ারি দুপুরে এবং বাজেট করবেন chandrima bhattacharya. বন্ধুরা, যদি আপনারা চান এই বাজেট নিয়ে প্রত্যেকটা আপডেট সবার আগে জানতে চান, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Asha করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।